মে মাসে ভাগ্য বদলাবে এই তিনটে রাশির, বেড়ে যাবে রোজগার। কারা আছে এই তালিকায় জেনে নেওয়া যাক। বুধ গ্রহ রাশি পরিবর্তন করতে চলেছে। এই পরিবর্তনের ফলে কিছু রাশির জাতকদের সময় অনুকূল হবে, যার প্রভাব সরাসরি পড়বে তাদের রোজগারের ওপর। গ্রহদের রাজকুমার বলে পরিচিত বুধ গ্রহের চলাচলে রাশিগুলিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। বুধকে জ্ঞান, ব্যবসা ও শিক্ষার অধিকারী বলে মনে করা হয়। এই বুধ মে মাসে রাশি পরিবর্তন করতে চলেছে। বর্তমানে মীন রাশিতে অবস্থানরত বুধ মে মাসে মেষ রাশিতে প্রবেশ করবে। 7ই মে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে এবং 23শে মে পর্যন্ত সেখানে থাকবে। মেষ রাশিতে বুধের অবস্থানে তিনটি রাশির ওপর প্রভাব ফেলতে চলেছে। নাম্বার 1, মিথুন রাশি। মেষ রাশিতে বুধের গমনে মিথুন রাশি জাতকেদের জন্য অনুকূল হবে। এই পরিবর্তনের ফলে তাদের সময় ভালো যাবে, ভাগ্য তাদের সহায়তা থাকবে, ব্যবসায় আয় বাড়বে, চাকরিজীবীদের অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে, তারা অর্থ সঞ্চয়ের দিক থেকেও খুব ভালো যাবে সময়। নাম্বার 2, সিংহ রাশি। সিংহ রাশির জাতকেদের জন্য বুধের মেষ রাশিতে প্রবেশ ভাগ্য এবং সফলতা আনবে। নতুন মানুষের সঙ্গে ঘনিষ্ঠতা, নতুন জিনিস শেখা, বন্ধুদের সঙ্গে আনন্দ, পরিবারের সদস্যদের সমর্থনে ভালো সময় কাটবে, সমাজে সম্মানও বৃদ্ধি পাবে। নাম্বার 3, মকর রাশি। মেষ রাশিতে বুধের অবস্থানে মকর রাশির জাতকেদের জন্য উপকারী হবে। এই সমানকালে তারা সুখী থাকবে, পরিবারের কোনো বিবাদ থাকলে তা মিটবে, তাদের জীবনে আয়ের উৎস বাড়বে এবং চাকরিজীবীদের জন্য পরিস্থিতি অনুকূল থাকবে, নতুন কাজের সুযোগ আসবে।